এটা আমাদের কক্সবাজারের শেষ দিনের ভিডিও ছিল, আর এটাই ছিল আমার কক্সবাজারের লাস্ট ভ্লগ। সেদিন আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিব বলে আমাদের হোটেল থেকে চেক আউট করে নিয়েছিলাম। আমাদের হোটেলের চেক আউট টাইম ছিল সকাল এগারোটায়, তাই আমরা চেক আউট করে নিয়ে আমাদের নাস্তাটা খেয়ে নিয়েছিলাম আর হোটেলের লবিতে একটু ওয়েট করছিলাম। এরপর নাস্তাটা খাওয়া দাওয়া শেষে শেষবারের মতো সমুদ্র দর্শনের জন্য আমরা দুজনে চলে গিয়েছিলাম। প্রথমে আমরা সুগন্ধা বিচের ওখানে গিয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম একটা জায়গা আমাদের বাদ পড়েছে, সেখানে আজকে চলে যাওয়া যাক। আমরা চলে গিয়েছিলাম শৈবাল বিচে। কক্সবাজারের শৈবাল বিচটা লাবণী বিচের খুব কাছাকাছি। এই বিচে আমাদের আগে যাওয়া হয়েছিল না। এখানে গল্ফ পাড়ের ভেতর দিয়ে ছিল শৈবাল বিচে ঢোকার রাস্তাটা। আমরা এখান দিয়েই ভেতরে ঢুকে যাচ্ছিলাম। শৈবাল বিচে আমাদের আগে কখনো আসা হয়েছিল না, তাই আমরা দুজনে ভাবলাম সেদিন এখানেও চলে যাওয়া যাক। এবারের কক্সবাজার ট্যুরতে আমরা অনেক মজা করেছি, অনেক অনেক জায়গায় ঘুরতে গিয়েছি। কক্সবাজারের প্রায় সব জায়গাতেই আমরা গিয়েছিলাম। এই শৈবাল বিচটাই শুধু বাদ পড়ে গিয়েছিল, তাই আমাদের কক্সবাজার ট্যুরের এই জায়গাটাও বাদ রাখলাম না, আমরা শৈবাল বিচেও চলে গিয়েছিলাম। শৈবাল বিচে ঢোকার রাস্তাটাতে অনেকটা জায়গা হেঁটে যেতে হয়, আর এখানে মানুষের পরিমাণ খুবই কম। ওই যে দূরের থেকে সমুদ্র দেখা যাচ্ছে, আসলে সমুদ্র অনেকটা দূরে ছিল আর রোদের পরিমাণও অনেক বেশি ছিল। রোদের পরিমাণ এত বেশি থাকার কারণে আমরা সমুদ্রের কাছাকাছি যাইনি সেদিন। দূরে থেকেই আমরা এখানে একটা বসার জায়গাতে জায়গা নিয়েছিলাম। সেখানেই বসে বসে আমরা সমুদ্র পাড়ের সুন্দর বাতাস খাচ্ছিলাম, তার সাথে সমুদ্রের ঢেউয়ের আওয়াজটা শুনছিলাম। সমুদ্রের ঢেউয়ের আওয়াজটা খুবই সুন্দর, অনেক ভালো লাগে। মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো জায়গা সমুদ্র পাড়। পাহাড় যতটা সুন্দর ঠিক ততটাই সুন্দর হচ্ছে সমুদ্র। সমুদ্র দেখতে আমাদের খুবই ভালো লাগে, আবার আমাদের পাহাড়ও খুব পছন্দের। আমাদের বাস বিকেল চারটার সময় ছিল বলে আমরা সমুদ্র পাড়ে বেশ কিছুক্ষণ সময় সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছিলাম। যাই হোক, মন খারাপের সাথে আমাদের সমুদ্র পাড়কে বিদায় জানাতে হচ্ছিল। আমরা কক্সবাজারে মোট পাঁচ দিনের মতো ছিলাম। এই পাঁচ দিনে আমাদের খুবই ভালো লেগেছে, আমরা অনেক বেশি মজা করেছি। আমাদের এইবারের কক্সবাজার ট্যুরটা একদম রিল্যাক্স ট্যুর ছিল, আমাদের তো খুবই ভালো লেগেছে। কি আর করার, এখন তো বাসায় ফিরতেই হবে। কয়েকদিন পরে হলেও আমাদের বাসায় যেতেই হবে। তাই সমুদ্র পার্কে সুন্দর করে বিদায় জানিয়ে আমাদের দুপুর হয়ে যাওয়ার কারণে আমরা আমাদের দুপুরের খাবার খাওয়ার জন্য চলে গিয়েছিলাম, কারণ আমাদের বিকেল দিকে আমাদের বাস ছিল। এর আগে আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা করে রওনা দিতে হবে। এটাই ছিল সেদিন আমাদের কক্সবাজারের লাস্ট দুপুরের খাবার খাওয়া। সেদিন দুপুরের খাবারে আমরা নিয়েছিলাম বাঙালি সব খাবার দাবার। এই রেস্টুরেন্টটা একটা নর্মাল বাঙালি রেস্টুরেন্ট। আমরা সেদিন নিয়েছিলাম ভাত, তারপরে কলার মোচা একটা ভাজির মতো করেছিল সেটা নিয়েছিলাম, নিয়েছিলাম আলু ভর্তা, ডাল, লইট্টা ফ্রাই, পোয়া মাছের তরকারি।
আমরা এখান থেকে একটা কলার মোচার ভাজি নিয়েছিলাম। এটাতে দেখলাম তারা ডিমও ইউজ করেছে, কিন্তু এটা খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। এমন কলার মোচার ভাজি আমরা আগে কখনো খাইনি। আমাদের দুজনের কাছে এটা অনেক বেশি মজা লেগেছে। এর সাথে কক্সবাজার আসলে তো এই ডালটা মিসই করা যাবে না, তাই আমরা সেদিনও শেষবারের মতো এই ডালটা খেয়ে নিয়েছিলাম। এই ডালটা অনেক বেশি মজা হয়। তাদের হোটেলের এই ডালের সাথে আলু ভর্তা দিয়ে ভাত খেতে অনেক বেশি মজা লাগে। সাথে আমরা লইট্টা ফ্রাইও নিয়েছিলাম, কিন্তু তাদের লইট্টা ফ্রাইয়ের মধ্যে তেলের পরিমাণ অনেক বেশি ছিল। উপরের কোটিংটাতে প্রচুর পরিমাণে তেল ছিল, আর লইট্টা ফ্রাইটাতে লবণের পরিমাণও অনেক বেশি ছিল। আমাদের কাছে এদের লইট্টা ফ্রাইটা একটুও ভালো লাগেনি। আমাদের কাছে কক্সবাজারের সবচেয়ে বেস্ট লইট্টা ফ্রাই ছিল আলগুনি রেস্টুরেন্টেরটা। তার সাথে আমরা একটা সামুদ্রিক পোয়া মাছও নিয়েছিলাম। মাছটা সাইজে ভালোই বড় ছিল, তাই দুজনে মিলে আমরা শেয়ার করে খেয়েছিলাম। তাদের মাছের কারিটা থেকে শুরু করে মাছটাও খেতে অনেক বেশি মজা ছিল। আমাদের পোয়া মাছ আগে কখনো ট্রাই করা হয়েছিল না, সেদিন খেয়ে দেখলাম মাছটা খেতে কিন্তু অনেক বেশি মজার। আমাদের দুপুরের খাবার খেতে খেতে প্রায় সাড়ে তিনটার মতো বেজে গিয়েছিল, আর আমাদের বাসের সময় ছিল চারটা। তাই আমরা সেখান থেকে খাওয়া দাওয়া শেষে রওনা দিয়ে দিলাম আমাদের বাস স্ট্যান্ডে যাওয়ার উদ্দেশ্যে। আর এরপরে আমরা ময়মনসিংহ চলে আসি। এবারে আমাদের কক্সবাজার ট্যুরটা বেস্ট ট্যুর ছিল, আমাদের খুবই ভালো লেগেছে। আর বাসায় চলে যাচ্ছিলাম বলে মনটাও খারাপ লাগছিল। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। টাটা সবাইকে।